আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকে আবার চলে আসলাম আপনাদের সোহেল ভাই পেজের কর্ণধার সোহেল ভাই। তো আজকে আপনাদের সঙ্গে বলবো যে কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাবেন, কি কি করলে কনটেন্ট মনিটাইজেশন সহজে আপনাকে ফেসবুক দিবে এবং কি কি করতে হবে, কি কি থাকতে হবে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো চলুন আলোচনা করা যাক। তো আপনাদের সঙ্গে বলবো, এই সোহেল ভাই পেজে কাজ করার আগে আমার আরেকটা পেজ সোহেল 2.00 সেটাই কাজ করতাম। তো সেখানে আসলে নিয়মকানুন ছাড়াই কাজ করতাম। তো হুট করে গত বছর রোজার ঈদের পরেই বা রোজার ঈদে, আমার মনে আছে ঈদের দিন, তো সেদিন থেকে আমার এই সোহেল ভাই পেজে কাজ শুরু করলাম গত বছর। তো শুরু করলাম কাজ, যতটুকু জানি নিয়মিত রিল ভিডিও ছাড়া ছবি পোস্ট করতাম, লিখে পোস্ট করতাম না। আসলে আমি যেটা করতাম না সেটা বলবো না আপনাদেরকে। তো আসলে নিয়মিত কাজ করা শুরু করলাম। তো এক বড় ভাইয়ের সান্নিধ্যে গিয়ে তাকে বললাম যে কি করা যায়। তো বলতেছে আপনি নিয়মিত কাজ করেন, ভিডিও দেখেন, কমেন্টে রিপ্লাই করেন, আর নিয়ম মাফিক 3টা দেন 4টা দেন, আপনি যে টাইমে ভিডিও দেন না কেন সে টাইমেই দিবেন, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট, আপনার ফলোয়ার, আপনার বন্ধুরা সবাই অ্যাক্টিভ থাকবে। তো এটা করতে থাকলাম আস্তে আস্তে ইনশাল্লাহ। আমার আরেকটা বিষয় বলি, আমার এই পেজটা কিন্তু not recommended ছিল। Not recommend মানে কি, যারা পুরোনো আছেন বা কাজ করতেছেন জানেন, আর যারা জানেন না তাদেরকে বলতেছি, একটা পেজ not recommend হওয়া মানে ফেসবুক আপনার এই পেজের কোনো ধরনের ভিডিও নতুনদের কাছে পৌঁছাবে না, এঙ্গেজমেন্ট দিবে না। তো সেটাও আমার নিজের, আর এর আগে একটা কথা বলি, আমি আমার নিজের ভয়েস দিয়ে ভিডিও বানানো শুরু করলাম, কোনো মিউজিক ইউজ করতাম না। তো এইভাবে কাজ করার পরে ইনশাল্লাহ আমি আমার পেজটা রিকমেন্ডে চলে যাই। সেকেন্ডবার আমি স্টার সেট আপটা পাই। এইভাবে কাজ করতে থাকি। সত্যি কথা কি জানেন, এই যে কষ্ট করতেছেন বা আমি কষ্ট করতেছি, যখন সাকসেস না হবেন তখন মাঝে মাঝে যে মনে হবে যে দূর আর কাজ করবো না, ফেসবুকে সময় দিব না, ফেসবুকে সময় দিয়ে কি হয়েছে। এটা সবাই কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার আশায় যদি আপনি সাকসেস না হন তখন কিন্তু আপনি খুবই কষ্ট লাগে মনে। তো আমিও এইভাবে বলতাম। তারপর অনেকে আমাকে বলতো যে কাজ করেন, নিয়মিত অ্যাক্টিভ থাকেন, অবশ্যই ইনশাল্লাহ সাকসেস হবেন। তো আস্তে আস্তে ইনশাল্লাহ এভাবে কাজ করতে থাকলাম। আমার কাজের পরিমাণ আর একটু বাড়িয়ে দিলাম। আমি যেটা করতাম না, যেটা লেখা পোস্ট, তো রোজার একটু আগে থেকে, কিছুদিন আগে থেকেই আমি ইনশাল্লাহ নিয়মিত 2টা করে লেখা পোস্ট করতাম, ছবি পোস্ট করতাম, আর রিল ভিডিও তো থাকতোই। সত্যি কথা বলতে আমি 3টার বেশি রিল ভিডিও দিতাম না, আগে অনেক দিতাম, 4টা 5টাও দিতাম, 6টাও দিতাম। তো আমি এরপরে আস্তে আস্তে আপনাকে মানে লেখা পোস্ট দেওয়া শুরু করলাম। তো হুট করে আলহামদুলিল্লাহ ঈদের 2-1 দিন আগে আমাদের যে আমরা যেটা বলি সোনার হরিণ, কাঙ্ক্ষিত সবাই যেটার আশায় থাকে কনটেন্ট মনিটাইজেশন, তো সেই সোনার হরিণটা পেয়েছি। আপনারা অনেকেই জানেন। তো আলহামদুলিল্লাহ আমার সঙ্গে অনেকেই কাজ করেন। আসলে আইডি নামগুলো বলে আসলে সেটা বলতে চাই না। তো যারা কাজ করেছেন সবাই আছেন আমার সাথে ইনশাল্লাহ, আমিও কাজ করতেছি ইনশাল্লাহ। আপনাদের ভিডিও দেখে একটা বড় গুণ যে আমার আলহামদুলিল্লাহ যতটুকুই ফলোয়ার থাকুক না কেন, আমার যে ভিডিওগুলো দেখে আমি ইনশাল্লাহ তার ভিডিওগুলো দেখি। আর সোহেল ভাই নামে আমার একটা ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপেও কিন্তু আমি নিয়মিত পোস্ট করি। তো এইভাবে কাজ করতে করতে কাঙ্ক্ষিত ফলাফল কনটেন্ট মনিটাইজেশন সেট আপটা পেলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ইনকাম করছি, যাই করছি আল্লাহ পাক আপনাদের পাশে থেকে সুন্দরভাবে যেন কাজ করে যেতে পারি, কাজ করতে পারি, এই কাঙ্ক্ষিত সোনার হরিণ কনটেন্ট মনিটাইজেশন। তা আমি তো আমার কীভাবে পেলাম বলেই দিলাম, আপনারা এইভাবে নিয়মিত কাজ করুন। হ্যাঁ, সবচেয়ে বড় একটা বিষয়, এটা সবাই বলে, কতটুকু আমরা গ্রহণযোগ্য হিসেবে নেই সেটা জানি না, নিয়ম মাফিক আপনাকে কাজ করতে হবে, টাইম মাফিক আপনি যদি ভিডিও দিতে পারেন তবে ফেসবুক থেকে সাকসেস সম্ভব। তো হ্যাঁ, আর ভিডিওটা বাড়াবো না, অনেক দূর এসেছেন আমার সঙ্গে, ভিডিওটা দেখেছেন। তো সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসা পেতে চাই।